আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আজ আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। আপনারা সবাই জানেন যখনই বৃষ্টি চলে আসে আমিও ছাদে চলে আসি আপনাদের সঙ্গে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য, কিছু কথা বলার জন্য। আজ আপনাদের সঙ্গে কয়েকটা বিষয় কথা বলবো, মন থেকে ভেবে রেখেছিলাম, তাই যখনই বৃষ্টি আসলো আমি ছাদে চলে আসলাম। আজ কিন্তু আমি একা না, আমার সাথে আরো অতিথি আছে, দেখুন।
হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? সবাই কমেন্ট করে জানাবা।
আচ্ছা যাই হোক, ও কিন্তু ক্যামেরাতে অতটা ইউজ টু না, এ কারণে ও তোমাদেরকে এইভাবে বলেছে, কেউ কিছু মাইন্ড করো না। যাই হোক, মূল কথায় চলে আসি। আচ্ছা, দেশটা স্বাধীন হলো, এতটা পরিমাণ মিষ্টি বিতরণ হয়েছে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে, কি বলবো, মিষ্টি শর্ট পড়ে গেছে এক কথায়। আচ্ছা কেন বলছি এই কথা, তার আগে এটা বলে দেই। আচ্ছা বলেন তো, আমরা যা চেয়েছিলাম ওইটা কি আমরা পাইছি? আমরা কোন স্বাধীনতা চেয়েছিলাম? অনেক মানুষ এসে কমেন্ট করতেছেন, আমি কয়েকটা ভিডিও ছেড়েছিলাম ওগুলোর ক্যাপশন দেখে কমেন্ট করেছেন যে আপু শেখ হাসিনা তো যেটা চেয়েছিলাম আমরা কি সেটা পেয়েছি বলো তো? আমার মনে শুধু একটাই কোয়েশ্চেন, এত মায়ের বুক খালি হলো, এত কিছু হয়ে গেল, এত হরতাল, এত লুটপাট, এত চোরা কারবারি, এত কিছু আপনারা ধরতেছেন, ই করতেছেন, দেশটা স্বাধীন করলেন, সত্যি করে বলেন তো এগুলা কি চেয়েছিলেন? এসব চেয়েছিলেন আপনারা? মনে মানে নিজেকে নিজে একটু কোয়েশ্চেন করবেন যে আসলে কি আমরা এগুলো চেয়েছিলাম কিনা। একটা মেয়ে আছে, ওই যে নাকফুল পরে, মেয়েটার নাম যেন কি, সিগারেট খেয়েছে, দেন হচ্ছে কি একটু অশ্লীলভাবে ও চলাফেরা করে। ওই মেয়েটাকে এখন আপনারা একবারে শাটার দিয়ে দিতেছেন, হুম, যা আসতেছে মুখে দুনিয়া, ওর কিছু যে সিগারেট খাওয়া পিকচার দিয়ে বা একটু অন্যরকমভাবে শাড়ি পরেছে, এর জন্য আপনারা একদম রেগে মেয়েটাকে দুনিয়ার কথা বলতেছেন, আবার ওর ওই ছবিগুলাকে খারাপ খারাপ ক্যাপশন দিয়ে দিয়ে আপনারা ছাড়তেছেন, যেগুলো একদমই ঠিক না। কারণ এটা কারোই রাইট নাই, হ্যাঁ, আমার আপনার এটা কারো রাইট নাই, এটা যার যার স্বাধীনতা, এটা যার যার পার্সোনালিটি। আমরা সবাই কিন্তু ভালো মন্দ সব কিছু বুঝি, তাই না? কোনটা ভালো কোনটা মন্দ সব কিছু বুঝেই কিন্তু আমরা একটা বিষয় কথা বলি, একটা বিষয় মন্তব্য করি, তাই না? ভিডিওতে গিয়ে কমেন্ট করি। আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারাই মানে সুন্দর করে আমাকে বলবেন কমেন্টে যে আসলে আমি কি রাইট নাকি রং। ওই মেয়েটা যখন মানে কথা বলছে প্রথম প্রথম, তখন কিন্তু আগুন আপনাদের কাছে অনেক ভালো ছিল, মেয়েটা স্পষ্টবাদী এই কারণে। যখন তার ব্যক্তিত্ব কাছে এলো তখন আপনারা মেয়েটাকে খুব খারাপভাবে টর্চার করতেছেন। দেখেন এগুলো কিন্তু একদম ঠিক না।
কথায় আছে না, যার জন্য যে ভাবে তার জন্য কে ভাবে, তাই না? বিষয়টা হয়ে গেছে আসলে তেমন। যাই হোক, সবাইকে একটাই সাজেস্ট করব, কারো মানে কি যেন বলে পাস্ট দেখে তাকে জাজ করবেন না, বা কারো ওই যে ধরন পোশাক দেখে, চলাফেরা ই দেখে, স্টাইল দেখে কাউকে জাজ করবেন না। মেয়েটা কিন্তু আপনাদের জন্যই লড়েছে, আপনাদের জন্যই কথা বলেছে। ইভেন কি বলবো, আসলে যাদের মনসত্ব নাই, বিবেক নাই, তাদেরকে কোনোভাবেই বোঝানো যায় না। আমি কিন্তু এই কথাগুলো সবাইকে বলতেছি না, আগে এটা বুঝবেন, এই কথাগুলো আমি সবাইকে বলতেছি না, এই কথাগুলো আমি তাদেরকেই বলতেছি মানে যারা বুঝেও না বোঝার মতো কাজ করতেছে। হ্যাঁ, যাই হোক, ওগুলা বড় কথা না, বড় কথা হচ্ছে গিয়ে ওই যে মনসত্ব যেটা নাই, সে বিষয়ে হাজারবার বললেও তাদের ভিতর মনসত্ব জাগবে না। আপনাদের কাছে একটাই অনুরোধ, কারো ভালো করতে না পারলে কখনো কারো খারাপ করবেন না। যেখানে একটা কথা আছে না, যেখানে কথার মূল্য থাকে না বা কথার দাম থাকে না, সেখানে না যাওয়াটাই ভালো। ম্যাক্সিমাম টাইম আপনাদের সঙ্গে এই যে দেশের এই বিভিন্ন অবস্থার আমি আপনাদের সঙ্গে একদম খোলাসা করে কথা বলেছি। আসলে আমি কোনো আন্দোলন বা কোনো দলের হয়ে কিন্তু কোনো কথা বলি না, যেটা ন্যায্য। ওই যে বললাম, ভালো মন্দ জাজ করার সবারই একটা অভিজ্ঞতা আছে, সেরকম আমারও আছে, আমিও বুঝি, আমারও সেই বয়সটা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে আমি আমার এই ছোট্ট একটা চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। তো আজ এ পর্যন্তই, সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার কথায় কিন্তু কেউ মাইন্ড করবেন না। আমি যাই বলি সেটা কিন্তু সবাইকে বলি না, যাদের এই কথাগুলো গায়ে লাগে তারাই হচ্ছে এরকম, বুঝতে পেরেছেন? সো বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।